দোল পূর্ণিমার দিন ধারণ করুন একটি গাছের শেকড়, আপনার জীবনের সমস্ত সমস্যার হবে সমাধান। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে যাবে, আপনার আর্থিক সমস্যা মিটবে, আপনার জীবনের গুরুত্বপূর্ণ সমস্যাগুলি সব দূরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব, দোল উৎসব। এই দিন অর্থাৎ এই দোল পূর্ণিমার দিন আপনারা ধারণ করবেন একটি গাছের শেকড় গোপনে। আর এই গাছের শেকড়টি ধারণ করলে আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হবে। তবে শেকড়টি আপনাদেরকে গোপনে ধারণ করতে হবে। কিভাবে ধারণ করবেন এবং কি কি প্রক্রিয়া আছে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, সমস্ত কিছুই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সমস্ত বন্ধুদের অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমার মহোৎসব। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের প্রথম তালিকায় প্রথমের দিকেই থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। সাধারণত ফাল্গুন চৈত্র মাসেই হয় দোল উৎসব। রঙের উৎসবে কম বেশি সামিল হন সকলেই। আর এই বিশেষ দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজো হয়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুব শুভ দিন বলে মনে করা হয়। এই দিন রাধা কৃষ্ণের পুজো করা হয় বিশেষত।
বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। আবার আবার ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন পূর্ণিমায় ক্ষীরসাগর মন্থনের সময় জন্ম হয়েছিল দেবী লক্ষ্মীর। এই দিনটি লক্ষ্মী জয়ন্তী নামেও পরিচিত। মা লক্ষ্মী হলেন ধন ও সমৃদ্ধির দেবী, তাই এই দিন মা লক্ষ্মীর পুজো করলেও ধন সম্পদ লাভ হয়। লক্ষ্মী জয়ন্তী দিনটি সম্পদ ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীকে খুশি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই দোল পূর্ণিমার সঠিক সময়সূচি।
ফাল্গুন
এই বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি পড়েছে তেরোই মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন চোদ্দই মার্চ দুপুর বারোটা তেইশ মিনিটে এবং হোলিকা দহন হবে তেরোই মার্চ। হোলিকা দহনের শুভ সময় তেরোই মার্চ রাত এগারোটা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত।
ধর।
দোল পূর্ণিমার দিন আপনারা আপনাদের হাতে কিংবা গলায় ধারণ করতে পারেন একটি গাছের শেকড়। কোন গাছের শেকড়টি ধারণ করবেন? আপনারা ধারণ করবেন তুলসী গাছের শেকড়। কেন আপনারা তুলসী গাছের শেকড় ধারণ করবেন এবং কিভাবে করবেন, আজ সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করব। সনাতন ধর্মে কোনো কোনো গাছের পুজো করা হয়ে থাকে। এই গাছগুলির বিপুল শুভ শক্তি রয়েছে বলে প্রচলিত বিশ্বাস। এমন একটি গাছ হলো তুলসী। এই গাছকে স্বয়ং মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে শুভ শক্তি প্রবাহিত হয়। সেই কারণে নিয়মিত তুলসী গাছের পুজো করলে দুর্ভাগ্য ও দুর্দশা কোনোদিন সেই বাড়িতে প্রবেশ করে না। তুলসী গাছ শ্রী নারায়ণেরও অত্যন্ত প্রিয়। সেই কারণে শ্রী হরি পুজোয় তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতা না দিলে ভোগ সম্পন্ন হয় না শ্রীনারায়ণের। মনে রাখবেন, তাই এই তুলসী গাছের শেকড় যদি আপনারা এই দোল পূর্ণিমার দিন অর্থাৎ লক্ষ্মী জয়ন্তীর দিন ধারণ করেন, তাহলে মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের আশীর্বাদ সারা বছর আপনার সাথে থাকবে এবং আপনার সমস্ত কাজ, সমস্ত বাধা বিপত্তি দূরে যাবে।
গাছপালা ব্যক্তির জীবনে ইতিবাচক শক্তি প্রভাব বিস্তার করে। হিন্দু ধর্মে তুলসী গাছ সর্বাধিক শুভ ও পবিত্র মনে করা হয়। তুলসী পূজনীয়। তুলসী পাতা, মঞ্জরি, এমনকি শেকড় নানানভাবে ব্যক্তির জীবনকে উন্নত ও সমৃদ্ধ করতে পারে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। হিন্দু শাস্ত্রে তুলসীর পাতা ও মঞ্জুরির বিভিন্ন জ্যোতিষ উপায় সম্পর্কে জানানো হয়েছে। এর পাশাপাশি এই গাছের শেকড়েরও কিছু উপায় যদি আপনারা করেন তাহলেও সেক্ষেত্রে আপনারা অনেক বেশি সুফল পাবেন। তবে এই দোল পূর্ণিমার দিন কিভাবে আপনারা তুলসী গাছের শেকড় ধারণ করবেন এবং তার ফলে কি কি লাভ আপনারা পাবেন, চলুন জেনে নিই। সবার প্রথম দোল পূর্ণিমার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে অত্যন্ত ভালো, সেটা যদি সম্ভব না হয় তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর বাড়িঘর খুব সুন্দর করে পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পর আপনারা শুদ্ধ জলে স্নান করবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, কোনো উজ্জ্বল রঙের বস্ত্র পরিধান করবেন। সেটি আপনারা লালও পরতে পারেন অথবা হলুদ কিংবা সবুজও পরতে পারেন। উজ্জ্বল রঙের বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুরের পুজো করবেন। আপনার যে আরাধ্য দেবতা রয়েছে বাড়িতে, ঠাকুর ঘরে সমস্ত দেবতার পুজো করবেন এবং এই দিন অবশ্যই ঠাকুরের পায়ে আবির দিতে ভুলবেন না। ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম করবেন এবং এক ঘটি গঙ্গার জল নেবেন, তার সাথে মেশাবেন একটুখানি কাঁচা দুধ এবং তার সাথে একটু ফুল। এক ঘটি গঙ্গা জল এবং একটু কাঁচা দুধ এবং ফুল, এই সমস্ত মিশ্রণটি নিয়ে আপনারা তুলসী গাছের সামনে যাবেন এবং তুলসী প্রণাম করবেন। তুলসী প্রণাম করার পরে আপনারা তুলসী গাছের গোড়ায় সেই জলটি ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে আপনারা তুলসী মন্ত্র, তুলসী গাছের জল ঢালার মন্ত্রটি পাঠ করবেন, সেটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এরপর তুলসী গাছকে হাত জোড় করে প্রণাম করবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনার মনস্কামনা জানাবেন এবং আপনার সমস্যা জানাবেন এবং আপনি মা লক্ষ্মীর কাছ থেকে অনুমতি নেবেন যাতে আপনি সেখান থেকে একটুখানি শেকড় তুলে নিয়ে আসতে পারেন। এরপর সেখান থেকে একটুখানি শেকড় তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে সেটি ঠাকুর ঘরে খুব ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন।
গঙ্গার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর সেই শেকড়টি আপনারা মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন। রেখে দেওয়ার পর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, সমস্ত পুজো আপনাদের সম্পন্ন হয়ে গেলে সেই শেকড়টি মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সংগ্রহ করবেন এবং সেই শেকড়টি আপনারা একটি লাল কাপড়ে মুড়ে অথবা একটি রূপোর তাবিজ, আপনারা যদি রূপোর তাবিজ না করতে পারেন সেক্ষেত্রে আপনারা লাল কাড়ে অথবা লাল কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। আপনারা গলায় কিংবা কোমরেও ধারণ করতে পারেন। এইভাবে ধারণ করবেন। সবথেকে ভালো হয় যদি রূপোর তাবিজে ধারণ করেন। যদি আপনারা হাতে কিংবা আপনারা যদি শরীরে ধারণ করতে না পারেন সেক্ষেত্রেও এই কাপড়টি অর্থাৎ শেকড়টি যে লাল কাপড়ে মুড়েছিলেন সেটি আপনারা টাকা রাখার লকারেও রেখে দিতে পারেন। এর ফলে প্রচুর অর্থের আগমন হবে, আপনার সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবে, আর্থিক সমস্যা থেকেও মুক্তি হবে যদি আপনারা রূপোর মাদুলিতে তুলসীর শেকড় ভরে সেটি আপনারা ধারণ করেন এবং এক এক করে আপনার সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাছাড়াও শাস্ত্র মতে তুলসীর মালা ধারণ করা অত্যন্ত শুভ এবং এছাড়াও ঠাকুর ঘরে যদি আপনি একটুখানি তুলসীর শেকড় রেখে দিতে পারেন তা এতে আপনার জীবনে পজিটিভ শক্তির প্রভাব বজায় থাকবে। তুলসীর শেকড় বাড়িতে থাকলে মানসিক শান্তি লাভ করা যায়, পাশাপাশি আপনার অবসাদ দূর হয়, এমনকি আপনার মনে যদি নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায় তবে সেটিও সমাপ্ত হয়ে যায়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমি যেভাবে বললাম সেইভাবে যদি আপনারা দোল পূর্ণিমার দিন তুলসী গাছের শেকড় ধারণ করতে পারেন, আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।